এটা কেটে দিবি।
না না, কোনো মিস্টেক হতেই পারে।
না না।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel AP ভ্লগে। আমি Priya, তোমাদের অনেক অনেক welcome. হাসছিস কেন? সাথে অনেক ভালোবাসা। তো আজকে আমরা দুই বনুতে বসে পড়েছি, আর তোমরা তো দেখে অলরেডি বুঝেই গেছো যে আমরা কি করতে চলেছি। তো অনেক দিন গান টান শোনানো হয় না,
আর হচ্ছে, আরে কি করতে চলেছি আমরা?
কি মানে যাই হোক যুদ্ধ করব, লড়াই, গানের লড়াই মানে যুদ্ধ।
না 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 না, আমরা হচ্ছে এখন কি বলে ওটা, কি চিৎকার করে বলে, কুকুর কুকুর চিৎকার।
তাহলে ষাঁড় চেঁচাবে, ষাঁড় চেঁচাবে। তো আমরা এখন আমরা
এই আমরা ষাঁড় না মোটেও, জেন্ডার চেঞ্জ হয়ে গেছে।
লিঙ্গ চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন সেই ছোটবেলার মতো গানের লড়াই করব, কারণ অনেক দিন তোমাদেরকে গানের ভিডিও শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে একা একা গান না করে দুজন মিলে দু লাইন দু লাইন করে অনেকগুলো গান শোনানো হবে, আবার একটু আড্ডাও হবে, মজা হবে, একটু অন্যরকম, ঠিক আছে?
তুমি তো গায়িকা, আমি তো আর গায়িকা নই।
চুপ কর, গায়িকা, ওই বাথরুম সিঙ্গার, বাথরুমে গিয়ে গান গায়।
হুম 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 হুম। হ্যাঁ, ওর জন্যই তো বাথরুম সিঙ্গার বলেই তো তুমি মাস্টার্স করেছো গান নিয়ে, ঢঙের কীর্তন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক, আমার লজ্জা লাগছে, প্রশংসা শুনলে লজ্জা লাগে না বলো?
এই চুপ কর।
ঠিক আছে, তাহলে চ্যালেঞ্জটা কিভাবে শুরু হবে সেটা বলো।
তোকে একটা আমি অক্ষর বলবো, তুই প্রথমে গানটা করবি, তারপর লাস্ট অক্ষর দিয়ে আমি যেমন হয় নর্মাল যেমন গান।
হুম, আচ্ছা, মানে আমি একটা আমার পছন্দ মতো গান করব, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর লাস্টে অক্ষর দিয়ে তুই করবি, তারপরে তোরটা আবার শেষ হলো, আমি আবার।
হুম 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 হুম।
ভয় লাগছে এবার। ছোটবেলায় তো কোনো ব্যাপার ছিল না, না পারলেও কোনো ব্যাপার ছিল না।
এই রে কি সুন্দর লাগছে রে আমার চুলটা।
ও মাই গড, দে থুতু দিয়ে দি।
না, থুতু দেওয়ার মতো অত সুন্দর না।
তো যাই হোক, কি বলবো ভুলে যাচ্ছি।
গান কর, গান কর, গান কর, গান কর।
হ্যাঁ, গানটা করি, তাহলে গানটা শুরু করি, ঠিক আছে?
হুম।
তারপরে শেষ অক্ষর দিয়ে বুনু করবে।
আচ্ছা, দন্তন্য দিয়ে কর।
কি গান করবো আমি? উমা, প্রথমেই বলছিস কেন? আচ্ছা ঠিক আছে।
না না, আমি তো তোকে একটা অক্ষর দেবো, সেইটা দিয়ে তুই গান করবি না, তারপরে আমি
ও আচ্ছা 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 আচ্ছা, কি গান করি?
অনেক গান আছে, কর।
করি, হ্যাঁ করি।
হুম হুম।
না মন লাগে না, ভুলে যাচ্ছি তো। না না, করছি করছি।
হাসিস না, কর।
কথাটা কি ভুলে যাচ্ছি জানিস?
হ্যাঁ, না মনও লাগে না এই জীবনে।
এই জীবন, হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভুলে যাচ্ছিলাম। না মন লাগে না এই জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না।
আর করবো না, ন দিয়ে তুইও কর।
আমাকে আবার না দিয়ে দিয়ে দিল, আমি এমনিতেই পারি না।
কারণ না না, দু লাইন এক লাইন এরকম করে করা হবে, কারণ যদি এতটা করি তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, আমি কিন্তু এক লাইনই পারি।
ন দিয়ে কর, এক লাইন কর, হাফ লাইন কর, শুরু কর। 1 2 5 অব্দি কাউন্ট করবো।
দাঁড়া।
3।
नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल लग गया, कि सजना पे दिल लग गया।
আমি নাচতে পারি তা? খুব ভালো হয়েছে, ভালো হয়েছে না বলো? বা কি দিয়ে শেষ হলো?
ইস লজ্জা। আবার না, না আগে আ দিয়ে দিলা গয়া।
আগায়া আ দিয়ে, আ দিয়ে এবার আমার পালা। কি করব? আ দিয়ে অনেক গান, হ্যাঁ আচ্ছা করি।
আ দিয়ে অনেক গান জানিস। হ্যাঁ।
হ্যাঁ, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতে, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
থ ই সাথী, থ আর ই লাস্টে আসছে, ই দিয়েও গান জানি না আমি।
থ থ সাথী। আমি শেষ করছি আর ভাবছি কি হবে।
আমি তো তাই ভাবছি, আমি যে কি দিয়ে শেষ হবে, আমি কি দিয়ে গান করবো, থ দিয়ে
থ কি হবে আমার মনে আসছে না। থ দিয়ে গান হয়?
হয় বোধ হয় ইংলিশ ফিংলিশ গান, থ দিয়ে বাংলা গান তো আমি শুনিনি।
আচ্ছা ই দিয়ে কর, আমি 5 কাউন্ট করবো।
আরে ইয়ার দাঁড়া, ই দিয়ে আমি গান জানি।
ও তো ইয়ার করে দে,
আরে দাঁড়া, ই দিয়ে গান আছে হিন্দি, বাট আমি জানি না।
কাউন্ট করবো, কাউন্ট করলাম।
আরে দাঁড়া, কাউন্ট করিস না। ও মা গো, আরে দাঁড়া না, আমি কি ই দিয়ে কি দাঁড়া।
আমাকে দাঁড়াতে বলছে।
আচ্ছা আচ্ছা কর, তুই কাউন্ট কর, দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া।
1 2।
इधर चला मैं इधर चला, जाने कहाँ मैं किधर चला। আর জানি না আমি রে, সরি, বাট আমি জিতেছি, আমি হারি তো নি, ও জানি না।
হ্যাঁ জিতেছো, জিতেছো, হ্যাঁ জিতেছো। আমিও পারি এর মানে আটটুকু, কিন্তু আমি করবো না, হাসি পাবে
হ্যাঁ তারপরে আরে কিধর চলা ये तूने क्या किया।
তাই না? পিছল গায়া ইয়ে তুমি কি?
ও হ্যাঁ, এই না না, এরকম কেটে দিবি, এরকম কেটে দিবি, না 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 না, এই না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, দেখ হয়নি, আমি পারি না গান।
না না কেটে দেওয়া যাবে না, কিছু হবে কিছু হবে না, এটা তো না না পারার জন্য কিছু না, এটা তো আমাদের মজা, তাই না?
আচ্ছা ঠিক আছে।
কি হলো?
ইধর চলা मैं इधर চলা, जाने कहाँ मैं किधर चला, अरे फिसल गई তারপরে
এ তুনে কিয়া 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 কি হবে? এবার করছি। কিয়া কিয়া।
আ আচ্ছা আ দিয়ে কর, নে যা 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 যা।
তোমরা বুঝতে পারলে তো? হ্যাঁ আই হচ্ছে কিন্তু। কথাগুলো ঠিকঠাক জানি না তো, এলোমেলো, মানে বলতে গেলে স্লিপ করে পড়ে যাবে, ওর জন্য বলছি না।
আচ্ছা নে কর, আমিও ভুলভাল গিয়েছি, জানি না।
তাই তো, আমিও পারি না ঠিকঠাক।
আ দিয়ে কর।
আ দিয়ে, আবার আ দিয়ে। আচ্ছা আ দিয়ে পারবো, করবো।
1 2 3
আষাঢ় শ্রাবণ,
কর কর কর। আচ্ছা কর।
আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আর করলাম না, ছ দিয়ে কর, এটা পারবি, কর, ঝটপট কর। বুঝতে পারছিস?
হুম।
বুঝতে পারছিস? কর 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 কর।
এই তোর গানের গলা কত ভালো, আমার গানের গলা ভালো না।
তোর গলা ভালো, কর বনু, কর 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 কর।
আমি এই জন্যে গান শিখিনি, আমার মাথায় টমেটো ছুড়বে বলে সবাই।
না না, ও গান শেখেনি, ওর মাথায় টমেটো ছুড়বে বলে। কত সুন্দর নাচ করতে পারে জানো, আর গানের গলাও সুন্দর। আমি মাঝে মাঝে একটু গুনগুন করে গান করি।
না না, শিখিনি বললে ভুল, 2 বছর শিখেছিলাম তো না, তারপরে হ্যাঁ 3 বছর।
হ্যাঁ 2 বছর শিখেছিস, আর আমি 1 বছর শিখেছি তোকে। ও শিখতে চাইতো না, বলতো যে না আমি স্টেজে উঠলে আমাকে যদি পচা টমেটো পচা আলু ছোড়ে আমি।
না না, আমি গান গাইতে গাইতে মাঝে মাঝে ভুলে যাই। ধরো যদি আমি গান গাইতে গাইতে স্টেজের উপর ভুলে যেতাম, তাহলে তো ধরো আমি এরকম করে দেবো, আর তখন সবাই পচা টমেটো ডিম এসব ছুটবো।
না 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 না, ওসব হতো না, তুই করলে ঠিকই হতো, করিসনি তাই, মানে তোর ইচ্ছা নেই।
ওরকম না, মাঝে মাঝে আবার বেসুরোও হয়ে যাই আমি।
না বেসুরো মোটেও হয় না। 1 2
দাঁড়া দাঁড়া, কাউন্ট করিস না প্লিজ, দাঁড়া, আমি কাউন্ট করলে আমার হার্টবিট বেড়ে যায়। দাঁড়া দাঁড়া, আমি করছি।
কর কর।
আচ্ছা করছি, হ্যাঁ। चमक छल्लो छैल छबीले, कहते हैं मुझको रस रसीले, बच के तो रहना दिलदार सजना।
কি হলো, হলো না?
আর করবো না।
আমি কি দিয়ে করবো?
রহনা নদী কর, মাঝখানে থামিয়ে দিচ্ছি, তুই নদী কর।
যা কি হবে, ন দিয়ে কি হবে?
তুই কত করতিস মনে নেই? 1 2 3 4 5। আচ্ছা
দাঁড়া, না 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 হবে না, আমি পারবো, দাঁড়া, ওরকম করলে হবে না। নয়ন সরসী কেন ভরেছ জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। আবার ন দিয়ে হচ্ছে। আচ্ছা এবারে তুই কর, তারপর আমি করে ফিনিশ, ঠিক আছে? কারণ কেউ হারবো না, মানে যেভাবেই হোক হয়ে যাবে।
দন্তে নদী।
নন্তে ন দিয়ে কর, আমি ছোটবেলায় করতাম, তুই বললি সেটাই তুই কর।
কর কর।
ওটা আমি কথা জানি না।
1 2 3 4 5 আউট।
আর তুই যা, তুই তো গানের রানী, যা যা যা, তুই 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 নে, তুই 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 কি বললো, তুই হচ্ছে উইনার, যা।
না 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 না, ন দিয়ে কর।
আমি আমি
না, সে উইনার না, দুজনাই উইনার। না, ন দিয়ে করো। রাগ করছে।
এমার আমি তোর উপরে রাগ করি, তুই কি ভাবছিস? আমি তোকে কত ভালোবাসি বল।
ন দিয়ে করো, ন দিয়ে করো।
আচ্ছা আমি অনেকগুলো জানি।
কর কর,
একটা হচ্ছে কোনটা করব,
যেটা ভাল লাগে কর।
যা ভালো গানের গলা আমার, কুকুর না চলে আসে ভাই।
খুবই কুকুর আসবে না, আমরা ঝুলছে, জানলায় ঝুলছে।
ওই জানলা দিয়ে ওখানে তিন চারটে কুকুর দুপুরবেলা আদর করে, সকালবেলা আদর করছিলাম, ওরা চলে আসবে।
না না, সকালে আদর করেছিস না, আসবে না।
দাঁড়া, আচ্ছা
কর। 1, গুনবো কিন্তু।
দাঁড়া, আচ্ছা। ना ना करते प्यार हाय मैं कर गई कर गई कर गई।
না,
আর পারবো না।
এইটুকু।
अरे तूने किया एतबार ओए मैं कर गई, না মর গই মর গই, ওই যাই হোক, মর গই মর গই, আমি সত্যিই মর গই।
এখন আরো লজ্জায় এমন করছে। আমার বুনুর গানের গলাও সুন্দর, তোমরা শুনেছো না বলো? একদিন দুজন মিলে গান করবো, ঠিক আছে? মানে এরকম আন্তাক্ষরী না কিন্তু।
আমি আমি এত ভালোই গান গাই, মানে আমি 4-5 দিন ধরে আমি একটা গান প্র্যাকটিস করেছি, কিন্তু সেটা যে কি গান আমি আজ অবধি মনে করতে পারলাম না।
হ্যাঁ, কি হয়েছে?
আমি রাত্রে ঘুমিয়ে সেই গানটাও ভুলে গেছি।
আমাকে বলছে দিদি আমি একটা গান গাইবো ভেবেছি, সেটা স্ট্যাটাস করব, তুই কিন্তু দিবি না।
আসলে আসলে আরে না না, আসলে আমি তো সেই পুরোনো দিনের গানগুলো অত ভালোভাবে মানে পারি না, মানে তুই ওগুলো ভালো পারিস।
সেই গানটাই আমি মনে করতে পারছি না, ভাবো।
এবার আমি ওই গানগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করেছিলাম যে আমি একটা করব। এবার দিয়ে আমি ওটা বাড়িতে অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করেছি, হ্যাঁ মানে দারুণ সুন্দর হচ্ছিল।
প্র্যাকটিস করে ঘুমিয়ে পড়েছে, দিয়ে সকালে উঠে ভুলে গেছে,
এবার তারপরে আমি দুদিন ধরে ওটা করছি না যে তোদের বাড়ি আসবো দিয়ে করবো, দিয়ে ঘুমিয়ে পড়েছি, মানে রাত্রে ঘুমিয়েছি, সকালে উঠে আমি কি মানে আমার মেমোরিটা এতটাই মানে কি বলবো, মানে মেমোরি লস হয়ে গেছে আমার সত্যি, মানে শর্ট টাইম মেমোরি লস হয়েছে আমার সত্যি।
মেমোরি লস হয়ে গেছে। না না, পাট।
আচ্ছা শোন শোন, এত হাসাহাসি বন্ধ কর। আমি কি দিয়ে শেষ করলাম? ই মার গই মার গই মার গই, ই ই দিয়ে কর, অন্তস্থ না, ই দিয়ে কর।
হর্ষই দিয়ে, হর্ষই দিয়ে কি গান করব?
হুম,
যা গেছি, এবারে শেষ, ঠিক আছে? অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। হর্ষই দিয়ে, আচ্ছা আমি পারবো না, আমি একটুখানি করছি, তুই মানে একটুখানি বলছি কি না।
কর কর, না তুই পুরোটাই কর,
ইশক হুয়া, তারপরে কি আমি পারি না, কর এটা তুই, আমি পারি না, না আমি পারি না।
তুই কর না। ইশ্ক হুয়া कैसे হুয়া আচ্ছা হুয়া জैसे হুয়া, আর পারি না আমিও। না না मैं জানো না তু জানে।
পয় জানে
আর দেখেছিস বেসুরো আমি।
পারি না আমি, মানে
ও যাই হোক, না পারলেও তুই তো করেছিস এক লাইন, যাই হোক।
এটা আমার মাথার মধ্যে ঘুরছে কিন্তু আমি পারি না। আমি বলে দিলাম, তার মানে দেখলে তো লাস্টে আমি কি করলাম, গেলাম এক লাইন আমি, হ্যাঁ ঠিক আছে, তার মানে আমি জিতে গেলাম বলছিস, সবাই জিতে গেছে, মানে দুজনেই জিতে গেছে, ঠিক আছে।
আচ্ছা এক লাইন তো করেছিস, এক লাইনে ওটা তো বলে দিয়েছিস, যাই হোক। হ্যাঁ তুই জিতছিস। হ্যাঁ হ্যাঁ।
তার মানে বিশেষ করে আমি হারলাম, কারণ তো লাস্টেটা পারলাম না, সত্যিই পারলাম না।
না না, লাস্টেরটা তুই তো আমাকে বলে দিলি ইশক মানে ইশক, দেখেছিস? মানে আমার কথা বলতে গেলে না আমার কথা খুব বেঁধে যায়, এটা হচ্ছে আমার প্রবলেম।
না না, মোটেও না, বেঁধে যায়।
মানে তাড়াহুড়ো করতে গেলে বেঁধে যায় না আমার মাঝে মাঝে।
তো যাই হোক, আজকে আর রিস্ক নিচ্ছি না, ঠিক আছে, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর গানের লড়াই করতে থাকলে তো চলেই যাবে, চলেই যাবে। এখনও মানে আমাদের গুনগুন করে গান হতেই থাকবে। তারপরে ও কি পুরোনো গানটা ভুলে গেছে, আজকে সব অ্যালবাম খুঁজবো, পুরোনো গানের অ্যালবাম দিয়ে তারপরে ওকে দেখাবো, তাহলে নিশ্চয়ই মনে পড়ে যাবে।
ও আমার কিছুতে
তারপরে সেই গানটা তোমাদের সামনে একদিন শোনাবে, ঠিক আছে, আমি বললাম। আর একদিন আমরা দুজন মিলে একটা গান শোনাবো, আর ও একটা আলাদা করে গান শোনাবে, সেদিন তোমরা বুঝো যে ওর গানের গলা খারাপ না ভালো, তোমরাই কমেন্ট করে বলো। নেকু পুষু
আমি নেকু পুষু না,
বলে ভালো গান করতে পারি না, আমার বুনু আমি জানি কত সুন্দর গান করতে পারে তো।
আমি হচ্ছে ভালো পশু, নেকু পশু না, আমি ন্যাকামি করি না।
আচ্ছা, তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের
না না, আমার গানটা খারাপ লাগলে কেউ প্লিজ আমাকে খারাপ কমেন্ট করবে না কিন্তু।
না না, ওকে কিন্তু টমেটো আলু পচা কেউ ছুড়ো না,
এই ফোনের মধ্যে না, ফোনের মধ্যে তো টমেটো পচা আলু পচা ছুটতে পারবে না।
ও সেই ভয়তেও স্টেজে যায় না, ভাবতে পারছো তো।
যাই হোক,
চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও তাহলে তো কেউ যেন আবার বলো না রানু মণ্ডলের বোন। এই গান গাইলে সবাই বলে অনেকে রানু মণ্ডলের বোন এসে গেছে, রানু মণ্ডলের মাসি এসে গেছে, এসব বলে।
হতেই পারে, তাই তো আমাদের বাড়ির পাশেই, হতেই পারে একটু ছোঁয়া লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।
বাই।